এইভাবে কাঁকড়া রান্না করলে এত পরিমাণ মজা হয়, না খেলে তো বুঝতেই পারবেন না। আমার হাতের এই কাঁকড়া রান্নার রেসিপি আমার পরিবারের সবাই ভীষণ পছন্দ করে, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি। তো আশা করি রেসিপিটা ভালো লাগবে আপনাদের কাছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। তো কাঁকড়া রান্না করার জন্য এখানে যা যা লাগবে আমি কিন্তু সব কিছু নিয়ে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন কাঁকড়াগুলো আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো ছিল কিন্তু দেশি কাঁকড়া, গ্রাম থেকে নিয়ে আসছিল আমার আম্মু। আর প্রথম আমি হচ্ছে দেশি কাঁকড়া রান্না করতেছি। এমনিতে তো হচ্ছে বাজার থেকে কিনে আনা হয়, কিনে তারপরে রান্না করা হয়। দেশি কাঁকড়াগুলো আসলেই খুব মজার হয়। আর এখানে মশলা বেটে নিয়েছিলাম পেঁয়াজ, রসুন, আদা, জিরা সব কিছু একসাথে আমি অবশ্যই পাটায় বেটে নিয়েছি। পাটায় বাটা মশলা দিয়ে কিন্তু রান্নাটা বেশি মজা হবে। তারপরে নিয়ে নিয়েছি টক দই। টক দইটা আমি হচ্ছে হাতে বানিয়েছি বাসায়। আপনারা চাইলে কিনাটাও ব্যবহার করতে পারেন, আবার বানিয়েও ব্যবহার করতে পারবেন, সেটা সম্পূর্ণই আপনাদের ইচ্ছা। তারপরে এখানে তেল গরম করে এই তো আমি বেটে নেওয়া যে মশলাগুলো ছিল ওগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ তেলের সাথে একটু কষিয়ে নিয়েছি। আর টক দইটাও কিন্তু দিয়ে দিয়েছিলাম। এখন দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। প্রথমে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলাটা যত ভালো করে কষাবেন ততই কিন্তু খেতে মজা হবে। মশলাটা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না উপরে একদম তেল উঠে যাবে। মশলাটা দেখতেই পাচ্ছেন একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে কিন্তু, আর উপরে তেল উঠে গেছে। আর এ পর্যায়ে হচ্ছে আমি কাঁকড়াগুলো দিয়ে দিব। আর কাঁকড়াগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হয়। তো অনেকে কিন্তু কাঁকড়া কিভাবে কাটতে হয়, কিভাবে পরিষ্কার করতে হয় জানে না। একদিন আপনাদের সাথে সেইটাও শেয়ার করব যে কিভাবে কাঁকড়া পরিষ্কার করতে হয়, কাটতে হয়। তো যাই হোক, তারপরে এখানে আমি কাঁকড়াটা হচ্ছে এখন কষিয়ে নেব, যার কারণে এর ভিতরে একটু সামান্য পরিমাণে পানি দিয়ে এখন ঢাকা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ রাখার পর এই তো আমার কাঁকড়াটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এত পরিমাণ একটা ঘ্রাণ মানে বের হইতেছিল রান্না করার সময় বলে বোঝানোর মতো না, যেহেতু এটা দেশি কাঁকড়া, এত পরিমাণ মানে ঘ্রাণ আসতেছিল বলার মতো না। মানে দেখেই বোঝা যাচ্ছে, ঘ্রাণেই বোঝা যাচ্ছে যে এটা কত পরিমাণে মজা হবে খেতে। তো যাই হোক, তারপরে কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। অল্প পরিমাণেই পানিটা দিয়েছি। আর অনেকে কিন্তু কাঁকড়ার ঝোল রান্না করে খায়, অনেকে কিন্তু কাঁকড়া ভুনা করে খায়, আবার অনেকে একটু মাখা মাখা ঝোল করে খায়। কাঁকড়ার ঝোলটা কিন্তু খেতে দারুণ লাগে, মানে আপনি বুঝতেই পারবেন না এটা মানে কাঁকড়া খাচ্ছেন নাকি বড় রকমের চিংড়ি মাছ খাচ্ছেন, সেটা আসলে বোঝাই বড় দায়। তো যাই হোক, এটা দেখতে পাচ্ছেন আমার কিন্তু একদম মাখা মাখা ঝোল হয়ে গিয়েছে। আর আমি এ পর্যায়ে নামিয়ে নিব, কারণ কাঁকড়ার মাখা ঝোলটা খেতে আমাদের ভীষণ পছন্দ, ভীষণ ভালো লাগে গরম ভাতের সাথে। তো যাই হোক, আমি একদম শুকনো শুকনো ভুনা করব না, একটু ঝোলঝোলই রাখবো। এই তো হয়ে গিয়েছে কিন্তু আমার কাঁকড়া রান্না, একদম দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে। তো দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু ততটাই মজা হয়েছিল। তো এভাবে কিন্তু কাঁকড়া রান্না করে খেয়ে দেখতে পারেন, এই রেসিপিতে আসলেই খুব ভালো লাগবে। তো আজকে এ পর্যন্ত। আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।